মূল এজেন্ডা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সামনে রেখে আমরা এগোবো, এটাই আমরা করছি। আজকে যারা সিনিয়র নেতৃত্বরা রয়েছেন তারাও সেটা করছেন, আমরা যারা শিখছি, আমরা যারা এই প্রজন্মের, আমরাও সেটাই করছি। তো নতুনত্ব কী আছে? আর আমি তো জন্মেছি এখানে, বিধাননগরে আমার জন্ম, তো এখানে নতুনের কী আছে? আমার মনেই তো হচ্ছে যে আমি আমার পাড়াতেই রয়েছি, যেরকম কালচারাল প্রোগ্রাম করতাম, আমরা মিটিং করতাম, কাকুরা আসতেন, দিদিরা আসতেন, সকলের সাথে বসে, আমার তো সেরকম মনে হচ্ছে চা খাচ্ছি, কথা বলছি, আবার কি এর থেকে বেশি আর কি চাই?
সায়ন্তিকা, অপোজিশন হিসেবে সজল ঘোষকে কত নম্বর দেবেন? কিরকম ক্যান্ডিডেট?
না, উনি ভীষণ স্ট্রং, উনি ভীষণই পলিটিক্যালি ভীষণ স্ট্রং উনি। আমি তো গতকালকেও এখানে অনেকেই আছেন কালকে যাদের সাথে আমার সাক্ষাৎকার হয়েছে, তো আমি তো বলছি যে উনি মানে ভীষণ স্ট্রং এবং আমার জন্য এটা ভালো। আমি ভীষণ সেলফিশ, আমি শিখবো কিন্তু, মানে আমার মধ্যে শেখার ওই জিনিসটা খুব আছে। উনি যদি স্ট্রং হন, যত স্ট্রং হবেন আমার তত ভালো লাগবে ওনার সাথে রাজনৈতিক ময়দানে লড়াই করতে। তো এটাই তো মজা, এটাই তো আমার মনে হয় একটা হেলদি পলিটিক্স। তো সেখানে
বলছি সায়ন্তিকাদি, আপনার যে ডায়লগ মার গুড় দিয়ে রুটি তুই দিয়ে চা দিয়ে খা, এটাকে বিদ্রুপ করেছেন সজল ঘোষ, আপনার অপোজিশন, যিনি দাঁড়িয়েছেন বিজেপির হয়ে, কিভাবে দেখছেন বিষয়টি?
আসলে আমি তো ব্যক্তিগত আক্রমণ করি না, বা আমার দলের এখানে যতজন রয়েছে তাদের মুখ থেকে কোনো যতক্ষণই যতই প্ররোচনা দেওয়া হোক না কেন তাদের মুখ থেকে ব্যক্তিগত আক্রমণ বেরোবে না, কারণ তারা বা আমরা এই শিক্ষা পাইনি। কিন্তু যারা বলছেন তাদের দলের যে মানে মনে হবে আইডিওলজি, তারা এটাই হয়তো জানেন, এটাই হয়তো শিখেছেন যে ব্যক্তিগত আক্রমণ করাটাই হয়তো পলিটিক্যালি স্ট্রং হওয়া, ব্যক্তিগত আক্রমণ করাটাই হয়তো খুব রাজনৈতিকভাবে খুব শক্তিশালী হওয়া, ব্যক্তিগত আক্রমণ করাটাই হয়তো নিজেকে খুব বড় করে প্রমাণ করা। আমাদের এই শিক্ষা আমরা পাইনি। আমরা উন্নয়ন নিয়ে কথা বলি, আমরা নেগেটিভ কিছু নিয়ে কথা বলি না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী, আমরা উন্নয়নের কথা বলবো এবং মা বোনেদেরকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, আগামী প্রজন্মকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, এটাই আমাদের চিন্তা এবং এটাই আমাদের মূল কাজ।
আর একটা কোয়েশ্চেন, 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে তাপস রায় 35,000-এর কিছু বেশি ভোটে জিতেছিলেন। ওনার অপোনেন্ট ক্যান্ডিডেট ছিলেন পার্নো মিত্র, বিজেপি। এবার ঠিক অ্যাডভার্স হয়ে গেছে। আপনি সেলিব্রিটি ক্যান্ডিডেট এবং অপোনেন্ট Political ফিগার, এটা একটু অন্যরকম মনে হচ্ছে কি নাকি?
হ্যাঁ, অন্যরকম তো, কিরমভাবে অন্যরকম বলছি দেখো, অন্যরকম না, জিনিসটা এক। কেমনভাবে এক বলো তো, যে সেইবারে যিনি বিজেপির প্রার্থী ছিলেন এখানে আসলে হেরেছেন বা মানে পরাজিত হয়েছেন বিজেপির প্রার্থী, তো এখানে সেই সিমিলারিটিটা আবার হবে, সেম জিনিসটা history will be repeating itself again, because এখানে আবার বিজেপির ক্যান্ডিডেট মানে পরাজিত হবে। এইখানে শিল্পী বলে ওইটার ওই সেম জিনিসটা বলে history will repeat itself again, 2021-এর হিস্ট্রিটা আবার হবে। উনি শিল্পী ছিলেন বলে উনি হারেননি। আপনি যার নাম বললেন, আমি কারোর নাম নিয়ে বলবো না, আমাদের সেটা এথিক্সের বাইরে।